আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাসায় এসে দেখি আমার বউ অসুস্থ, তো কিছু করার নাই, কারণ অসুখ বিসুখ তো মানুষের থাকতেই পারে। তো সেজন্যেই যে আজকে রাত্রিতে যে রুটি বানিয়ে রেখেছিল সেগুলো আমি একটু ভাজার চেষ্টা করতেছি। এই আমি তো অ্যাকচুয়ালি খাই হলো কাঁচা আটার রুটি, তো এই কারণের জন্য গরম পানি করে মানে আটাটা ছেনে তারপরে রুটি ভেজে একটু হালকা তাপ দিয়ে রেখে দিয়েছিল। এখন এই যে এসে আমি ভেজে খাচ্ছি আর কি। রাত্রে ওই দুইটা বেশি খাই না রুটি, দুইটা রুটি খাই, এই দুইটাই আমি রুটি ভাজবো। বন্ধ হয় না কেন?